ওয়েস্টে যেতে পারে, আমার কাছে নয়, আপনার কাছে ওয়েস্টে যেতে পারে।
সিরিয়াস আলোচনাতে একটা টাইম ওয়েস্টেজ।
মণিশঙ্কর দা, আমার বক্তব্য হচ্ছে জাহাঙ্গীরের বিরুদ্ধে একাধিক অভিযোগ, শুধুমাত্র এই জেপি নাড্ডার গাড়িতে অ্যাটাক করার অভিযোগ নয়, এর আগেও আমাদের স্টুডিওতে বসে এখানে এসে বিজেপি নেতার স্ত্রী তিনি বলে গেছেন তার স্বামীর হত্যা করা হয়েছে, এমনকি পোস্টপোল ভায়োলেন্স, সন্ত্রাস, একাধিক অভিযোগ রয়েছে। আমার বক্তব্য হচ্ছে এরা কি করে দলের সম্পদ হয়ে যায়? শাহজাহানরা দলের সম্পদ হয়ে যায়, জাহাঙ্গীররা দলের সম্পদ হয়ে যান, মহুয়া মৈত্রের মতো এত মারাত্মক অভিযোগ রয়েছে যেখানে সংসদের নথি ফাঁস করে দেওয়া, তারা দলের সম্পদ হয়ে যান। যদি সঠিক সময় ব্যবস্থা নেওয়া হতো জাহাঙ্গীরের বিরুদ্ধে, শাহজাহানদের বিরুদ্ধে, তাহলে আজকে তো এই প্রশ্নগুলোর সম্মুখীন হতে হতো না।
আপনি একটা FIR করলেন, FIR টার কি সারবত্তা আছে? যদি 20 সাল থেকে 24 সাল পর্যন্ত সেটাকে এক্সিকিউট না করা হয়, আপনি প্রমাণ করে দিন হাইকোর্টে গিয়ে।
কে করেনি?
এক্সিকিউট করার কার কথা?
পুলিশ কার?
20 সালের একটা FIR,
কে করেনি?
এক সেকেন্ড শঙ্কুদেব, এক্সিকিউট করার কথা কার?
20 সালে শুনুন সুপ্রিম কোর্টের, না না আমি বলছি সুপ্রিম, না কেন করতে যাবে?
না না, এক্সিকিউট করার কথা কার?
আপনি করে দিলেই করতে যাবে, কেন করতে
পুলিশ কার?
হ্যাঁ, that
যাবে?
পুলিশ কার?
is the question.
কেন করবে?
Yes.
Police কার?
আপনি করলেই করতে যাবে, আমাকে বলতে দিন।
এক সেকেন্ড শঙ্কুদেব, এক মিনিট, এক মিনিট, না না না, আপনি বলবেন, আপনি বলবেন।
সুপ্রিম কোর্টের ডিরেক্ট, হ্যাঁ
আমার বক্তব্য হচ্ছে জাহাঙ্গীরদের নামে FIR হলে সেটা এক্সিকিউট করার জন্য 4 বছর সময়ও কম হয়ে যায়, 4 বছর সময়টাও এনাফ নয়। কিন্তু অন্য কোনো বিজেপি নেতার বিরুদ্ধে FIR করলে রাতারাতি তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়, তখন পুলিশ অ্যাক্টিভ হয়ে যায়, তখন পুলিশ এক্সিকিউট করতে পারে।
আপনি শুনুন, যখন শুনুন, না একটা মানে ইররেলিভেন্ট কথাবার্তা, একটা 20 সালের একটা FIR দেখিয়ে আমি বলছি সুপ্রিম কোর্টের একটা ডিরেকশন আছে, কথাটা শুনুন, কথাটা শুনুন।
আরে বিজেপি নেতাদের FIR গুলো তো বর্তমান সময়, গত সপ্তাহের, গতকাল পরশু কবেকার শঙ্কুদেব?
সুপ্রিম কোর্টের ডিরেকশন আছে যে কেউ যদি কোনো একটা থানায় FIR করতে যায়
গত পরশু নোটিশ করেছে 17 জনের বিরুদ্ধে।
গত পরশু কতজনের বিরুদ্ধে
তাকে ফেরানো যাবে না।
17 জনকে আমার মন্ডল সভাপতি, ফলতার মন্ডল সভাপতি সহ আমার 17 জন কার্যকর্তা, তাদের 41-এ নোটিশ পাঠিয়ে দিল পুলিশ।
নোটিশ হয়েছে? এই তো গত পরশু পাঠানো
ভালো করেছে তো।
কে ডিরেক্ট করছে?
হয়েছে।
41 নোটিশ কি জন্য পাঠায়?
কে ডিরেক্ট করেছে?
কি জন্য পাঠায়?
কেন পাঠাবে?
কেন কি জন্য পাঠায়?
কেন মিথ্যা মামলা করবে?
আর পাঠায় কি জন্যে?
তাতে ভোট লুটতে পারেন।
মানে মামলা করা যাবে না তো নিয়ে যান।
90% ভোট পেয়েছেন ফলতাতে, এই গুন্ডাদেরকে নামিয়ে 200 কোটি টাকার প্রপার্টি করেছে, আবার বড় বড় কথা বলছেন।
আরে ভাই এই তো মহু ভাই আমি আমাকে টাইম অ্যালটমেন্ট করুন, আমি বলবো, আমি তর্ক করবো না।
আমি আসছি, আমি আসছি,
ও বলে নিক, আমি বলবো।
Diamond Harbour পুলিশ ছাড়া, জাহাঙ্গীরের মতো গুন্ডা ছাড়া লোটা সম্ভবপর নয়।
এক সেকেন্ড শঙ্কুদেব, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
তাই ডায়মন্ড হারবারকে সেভ করার জন্য এদের ছেড়ে রাখা হয়েছে।
যে আমি তো একটাই প্রশ্ন করছি যে উন্নয়নের জোয়ারে রাজ্য ভেসে যাচ্ছে, এত শ্রী, এত সাথী, এত ভান্ডার, এত লুটতরাজ সন্ত্রাসের প্রয়োজন কেন পড়ে?
আমাকে সময় দিলে আমি বলবো। এই শঙ্কু ট্র্যাপে পড়ে আমি কথা বলবো না।
ফলতায় 90% ভোট, তারপরে সেই ফলতায় কেন ভোট লুটের প্ল্যান করতে হয়? আপনি বলুন প্লিজ, আপনার সময় স্টার্ট।
না, আমার কথা হচ্ছে যে আপনি আপনার মতো সাজিয়ে বলবেন। আজকে 41-এর নোটিশ দিয়েছে, কোনো কেস যদি হয়, যদি 7 বছরের নিচে সেটা সাজা হয়, 41-এর নোটিশ দেয় তাকে জবাবদিহি করার জন্য যে ভাই এই কেসটা দেওয়া হয়েছে তুমি সেটা বলো, ইন্টারোগেশনের জন্য। অন্যায় কি করেছে? আজকে সুপ্রিম কোর্টের ডিরেকশন আছে যদি কেউ FIR করতে যায় পুলিশ ফেরাবে না। তার মানে এই নয় যে FIR করলেই তাকে কাউকে অ্যারেস্ট করতে হবে যদি তার কোনো সারবত্তা না থাকে। আজকে মহুয়া নিয়ে কথা বলছেন, ফেমাইন আভাই চুপ করো
আরে 17 জন আমাদের
একটু
বলতে
কর্মীকে অ্যারেস্ট করে বসিয়ে রেখেছে।
বলে নিক, একটু বলে নিক।
17,000 হতে পারে, 17 জন কেন, 17,000 হতে পারে দরকার হলে।
মানে আপনাদের কাছে এত ইজি?
হ্যাঁ, সেটাই তো বলছি, 17,000কে গ্রেপ্তার করে আপনাকে নির্বাচনে জিততে হয়, ওখানে ভোট লুটতে হয়।
আপনি অন্যায় করলে হবে ভালো তো। করবে, অন্যায় করলে হবে, অন্যায় করলে হবে।
পুলিশটা তুলে নিন, 2 ঘন্টায় একটা কেন্দ্রেও জিততে হবে না বিজেপিকে, এই তৃণমূলকে।
আজকে যখন লোকসভা ভোট ডিক্লেয়ার হয়ে গেছে, যখন ক্যান্ডিডেট ডিক্লেয়ার হয়ে গেছে, তখন মহুয়া মৈত্রকে ফেমা আইন দিয়ে পরে তাকে ডাকা হলো।
বিজেপিকে হারানো।
মহুয়া মৈত্র মনে করলেন ফেমা আইনে যদি না যায় আমি তার কনসিকুয়েন্সটা ফেস করব। তিনি জানেন আইনটা কি না, ফেমা আইনে যদি মনে করেন যে আমি বিদেশে 1 কোটি টাকা পাঠিয়েছি, আমাকে 2 কোটি টাকা ফাইন দিতে হবে, প্রমাণ করতে পারলে দেব। যদি মনে হয় আমি বিদেশে কোনো জায়গা কিনেছি, তার যে পানিশমেন্ট আছে সেটা আমি হলে আমি ফাইন দেবো, গেল না, গেল না, গেল না।
মুশকিল হচ্ছে আপনাদের কাছে এগুলো খুব গর্বের বিষয়, আপনাদের কাছে এগুলো খুব গর্বের বিষয়, মুশকিল হয়ে গেছে এটা।
এই যখন গেল না তখন সেন্ট্রাল গভর্নমেন্ট ঠিক করে নিয়েছে যে যে করে হোক ওকে অ্যারেস্ট করবো, সেই জন্য এখন আবার ইডি দিয়ে নতুন কিছু ছক করছে। এখন যদি সেন্ট্রাল গভর্নমেন্ট মনে করেন একজনকে অ্যারেস্ট করব, আপনি তো বলতে পারবেন না প্রমাণ হয়ে গেছে তার এগেনস্টে অভিযোগটা। আজকে কেজরিওয়ালকে অ্যারেস্ট করে নিয়েছে, কোনো প্রমাণ হয়েছে? প্রাইমা ফেসি ভোটের সময় ভোট ডিক্লেয়ার হয়ে গেছে, একজন ক্যান্ডিডেট ভোটে কন্টেস্ট করছে, এই সময় মনে করেন আপনি, এই
আপনি সিবিআইডিতে চলে গেলেন, পুলিশে ফিরে আসুন, পুলিশে ফিরে আসুন,
সারা
সময়
পুলিশে ফিরে আসুন।
পশ্চিম বাংলায় এরা
পুলিশ কেন অ্যারেস্ট করছে?
আপনাদের মতো
পুলিশটাকে লাগাচ্ছে কাজে,
পুলিশে ফিরে আসুন।
রেসপন্সিবল যে চ্যানেল আছে, সেই চ্যানেলের দায়িত্ব হচ্ছে, সেই চ্যানেলের শুনুন, সেই চ্যানেলের দায়িত্ব হচ্ছে
নির্বাচনটা লুটবে বলে, নির্বাচনটা লুটবে বলে হচ্ছে সারা রাজ্যের পুলিশকে নামাতে হচ্ছে।
আমি বাকিদের কাছে আসছি।
ভোটার সংখ্যা কীভাবে বাড়ানো যায়, পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট কাকে বলে, লোকসভা ভোট কাকে বলে, কাউন্সিলর ভোট কাকে বলে, সেইগুলো লোককে জানানো।
99% কাজ করে। আরে থামুন মশাই, আপনি একজন সর্বভারতীয় সভাপতিকে অ্যাটাক করেছিল, খুন করতে গেছিল, এলাকায় একাধিক খুনের অভিযোগ রয়েছে, সে আপনার দলের পদাধিকারী, আপনি আরো জ্ঞান দেন, আপনি বড় বড় কথা বলেন।
না আপনার কে জাহাঙ্গীর ফের নেয়নি, একটা কাগজ নিয়ে চলে এলে FIR করেছে। ভাই আইনটা আগে শিখে যাও, আইনটা শিখে যাও, এই নিয়ে ক্রেডিট নেওয়ার চেষ্টা করবে না।
জাহাঙ্গীরকে রেখে কখনোই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা পসিবল নয়। Diamond Harbour ে, Diamond Harbour এ পসিবল নয়। ডায়মন্ড হারবারটা লুটবার চেষ্টা করছে।
একটা 20 সালের FIR নিয়ে ক্রেডিট
না না, এক সেকেন্ড,
বড় বড় কথা, 20 সাল
নেওয়ার চেষ্টা করবে না।
এক সেকেন্ড,
একটা অনলাইনে 1 লাখ FIR পাওয়া যায়, আমি দেখাবো এখন FIR নিয়ে।
থেকে ব্যবস্থা নেননি। রেজিগনেশন দিন পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রী রেজিগনেশন দিন।
ভাই দেখেন আগে, আগে
তাই বুঝতে পারছি না,
20 সাল থেকে ব্যবস্থা
শেখো।
এক মিনিট, এক মিনিট।
হয়নি,
একটা 20 সালের FIR
পোস্টপল,
resignation দিন।
নিয়ে চ্যানেলে বসে গেছে দেখাতে।
আরে মণিশঙ্কর দা, মুশকিল হচ্ছে।
মুশকিল হচ্ছে আপনি ওকালতি করেন তো,
ভাই ভোট তো,
না না দাদা, পোস্টপল,
ভোট তলায় করেন তো, আপনার কাছে ওকালতিটা ইম্পর্টেন্ট, ইলেকশনটা আপনি বোঝেন না, ক্যাম্পেইন করার মতো জায়গা রাখেননি।
ভোটে ক্যাম্পেইন করো, ভোটে ক্যাম্পেইন করো যে মানুষ লোকসভার ভোট কাকে বলে, বিধানসভার ভোট কাকে বলে, না কাউন্সিলর বিধানসভা লোকসভা গুলিয়ে দিয়ে একটা
এটাকে নিয়ে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে। আর দর মশাই আপনি থামুন।
এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি আসছি, আমি আসছি।
খিচুড়ির মতো করে একটা পরিবেশন করবে।
বাকি।